ফুটন্ত চায়ের মধ্যে আদা দিন, তারপর দেখুন কি ঘটে। ফুটন্ত চায়ের মধ্যে আদা দিলে অনেক বড় সমস্যা থেকে খুব সহজেই মুক্তি লাভ করতে পারবেন। যেই সমস্যা থেকে পরিত্রাণ লাভের জন্য হাজার হাজার টাকা খরচ করেছেন, অনেক পরিশ্রম ছোটাছুটি করেছেন, কিন্তু কিছুতেই সেই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেননি, সেই সমস্যার সমাধান ঘটবে ফুটন্ত চায়ের মধ্যে আদা দিলে। ফুটন্ত চায়ের মধ্যে আদা দিলে কি ঘটে তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমে একটি হাঁড়ির মধ্যে দেড় কাপ পরিমাণ পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিব। তো পানি ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ চা পাতা। চা পাতা ফুটে আসার পর এখানে দিয়ে দিব আদা কুচি। এখানে দুই ইঞ্চি পরিমাণ আদা কুচি করে কেটে নিয়েছি, আদা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব দুই চামচ পরিমাণ তিসি, দিয়ে দিব এক চামচ পরিমাণ মেথি। তো এখন চুলার হিট লোয়ে রেখে উপাদানগুলোকে দশ মিনিট জাল করে নিব। উপাদানগুলো দশ মিনিট জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এর ঘনত্ব কেমন হয়েছে, এগুলো একদম ঘন হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিব এবং উপাদান মিশ্রিত এই হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে উপাদানগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নির্যাসগুলোকে আলাদা করে নিচ্ছি। উপাদানগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ তেল। এখানে আপনারা সরিষার তেল, নারিকেল তেল অথবা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চুলের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী রেমেডি। অনেকের অতিরিক্ত চুল ঝরে যাচ্ছে, চুল সহজে লম্বা হচ্ছে না, মাথার স্ক্যাল্পে ইনফেকশন খুশকি রয়েছে। যারা চুলের এ ধরনের সমস্যায় ভুগছেন তারা যদি নিয়মিত এই রেমেডি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের চুলের সকল প্রকার সমস্যা খুব সহজেই দূর হবে এবং আপনাদের চুল হবে দ্রুত ঘন, লম্বা, কালো, সিল্কি, স্বাস্থ্য উজ্জ্বল। এই রেমেডি আপনারা কিভাবে চুলে ব্যবহার করবেন তার ব্যবহার বিধি বলে দিচ্ছি। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। গোসলের এক ঘন্টা আগে রেমেডি আপনারা চুলে লাগাবেন। আপনারা আঙুলের সাহায্যে অথবা কটন বাড নিয়ে আপনাদের চুলের গোড়ায় গোড়ায় এই রেমেডি খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে চুলে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে দুই মিনিট চুলের গোড়ায় মাসাজ করবেন। মাসাজ চুলের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে, এর ফলে চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজাতে সহায়তা করে। তো খুব ভালোভাবে মাসাজ করার পর অপেক্ষা করবেন এক ঘন্টা। এক ঘন্টা পর নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে ফেলবেন। এই রেমেডি যেদিন চুলে ব্যবহার করবেন সেদিন চুলে শ্যাম্পু করবেন না, তার পরের দিন শ্যাম্পু ব্যবহার করবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফল পেতে সপ্তাহে তিন দিন চুলের যত্নে এই রেমেডি ব্যবহার করবেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের সকল প্রকার সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।